আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি নতুন একটা ইউটিউব চ্যানেলে কত টাকা ইনকাম হয়। আপনারা জেনে অবাক হবেন যে আমার এই চ্যানেলটি মাত্র 1 থেকে 1.5 মাস হচ্ছে মনিটাইজেশন অন হয়েছে। আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন যে 1607টি সাবস্ক্রাইবার রয়েছে এবং আমার চ্যানেল সর্বমোট ভিউ এসেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো প্রত্যেকটা ভিডিওতে কত ভিউ কত টাকা সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি এখান থেকে কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর আমি আপনাদেরকে একটু প্রথমে শর্ট ভিডিওর ইনকাম দেখাবো। তো এখানে আমার এখানে একটা শর্ট ভিডিও দেখতে পাচ্ছেন। তো শর্ট ভিডিওর ইনকাম আমি আপনাদের যদি দেখাতে যাই, তো দেখুন শর্ট ভিডিওতে আমার ভিউ এসেছে 12,000। তো 12,000-এ ক্লিক করলাম। তো 12,000-এ ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি এখানে বুঝতে পারবেন যে এখানে কিন্তু আমার চ্যানেলে 12,000 ভিউতে দেখুন 12,000 ভিউ হয়েছে, 17 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং ইনকাম হয়েছে 0.05, অর্থাৎ কি বাংলাদেশি টাকায় প্রায় 5 টাকার মতো। অর্থাৎ 12,000 ভিউতে ইনকাম হয়েছে আমার মাত্র 5 টাকা, এটা শর্ট ভিডিওতে ইনকাম। তো আমি আপনাদেরকে আরও একটি ভিডিও দেখাই। তো সেটা দেখানোর জন্য আমি একটু ব্যাগে চলে যাই, আমার একটু বড় লং ভিডিও দেখাই। লং ভিডিওতে আসার পর এখান থেকে টাইপ থেকে আমি ভিডিও সিলেক্ট করলাম। ভিডিও সিলেক্ট করে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করে আমি একটু ভিউসের দিক থেকে পপুলার সবচেয়ে নাম্বার 1 ভিউ যেটা আছে সেটা সিলেক্ট করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে আসার পর আমার একটা ভিডিওতে লাস্ট যে ভিডিও ছেড়েছিলাম সেই ভিডিওটা দেখুন, সেই ভিডিওতে কয়েকটি ভিউ হয়েছে। দেখুন এই ভিডিওটা কিন্তু 21 মিনিটের ভিডিও, ভিডিওটা ডিউরেশন কিন্তু 21 মিনিট, 21 মিনিট। এবং আমার চ্যানেলে এর ভিডিওটা থেকে ইনকাম কত হয়েছে সেটা এখন শো করতেছি না, তাই আমি আপনার ভিতরে যা দেখাচ্ছি। এখানে দেখুন 411টি ভিউ রয়েছে, ভিউ ডিউরেশন মাত্র 1.15। তো এটার ডিউরেশন খুবই কম। তো তারপরও আমি ভিডিও অ্যানালাইজটা দেখাই আপনাদের এখান থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে। তো এখান থেকে আসার পর আমি আপনাদের এস্টিমেট রেভিনিউতে ক্লিক করলাম। এস্টিমেট রেভিনিউতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে মাত্র $0.4, অর্থাৎ 0.04, আসলে এটা বাংলাদেশি টাকায় 4 টাকায় প্রায় 400 ভিয়ে আমার 4 টাকা ইনকাম হয়েছে। অর্থাৎ প্রতি 1000 ভিউতে আমি মাত্র এখানে 10 টাকা করে পাচ্ছি। তো এটা দেখলেন এই ভিডিওর ইনকাম। তো আমি আর একটা ভিডিওর ইনকাম দেখাই আপনাদেরকে। তো এই ভিডিওটা দেখুন, এটা যে ফ্রি ইন্টারনেট ব্যবহারের সুবিধা সম্পর্কিত আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা ছিল কিন্তু দেখুন ডিউরেশন কিন্তু অনেক হাই ছিল, সেটা হচ্ছে 11 মিনিটের একটি ভিডিও ছিল। তো এই ভিডিওটার ইনকাম কীরকম এসেছিল সেটা আপনাদেরকে এখন দেখাই। এই ভিডিওটার ইনকাম দেখুন, এখানে কিন্তু দেখুন যে হচ্ছে 1.9 ভিউস হয়ে এসেছিল, যেখানে ভিউ ডিউরেশন ছিল 1.55। তো এই ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে এটার জন্য ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে এখানে বলে দেই।
এখানে দেখার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে কোনো ভিডিওতে বেশি ইনকাম হবে, কোনো ভিডিওতে কম ইনকাম হবে। তো এখানে আসার পর আমি যদি এই যে রেভিনিউ অপশনে ক্লিক করি, তো রেভিনিউ অপশনে ক্লিক করার পর সাথে সাথে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করুন। তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমার মোট ইনকাম এসেছে কতটুকু দেখুন, এখানে 0.46, বাংলাদেশি টাকায় 46 টাকা। তো এই ভিডিওটা কত 1000 ভিউতে আমাকে কত দিচ্ছে, অর্থাৎ আরপিএম কত, তো চলুন আরপিএমটা দেখিয়ে দিই। তো এখানে দেখুন এই ভিডিওতে আরপিএম দিচ্ছে আমাকে, আরপিএম দিচ্ছে 0.25, অর্থাৎ প্রতি 1000 ভিউতে 2.5 সেন্ড করে দিচ্ছে, যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় 30 থেকে 35 টাকার মতো। প্রতি 1000 ভিউতে 30 থেকে 35 টাকা করে দিচ্ছে। এই হচ্ছে আমার এই ভিডিওটা। তো এটা দেখতে পারলেন। তো আমি আর একটা বড় ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিওতে সর্বোচ্চ যেগুলো ভিউ রয়েছিল সেই ভিডিওগুলোর মধ্যে উল্লেখযোগ্য ভিডিও যদি আমি দেখাই, তাহলে আপনারা বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে আমার ভিডিওতে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওতে আমার ভিউ এসেছিল প্রায় 1,40,000, অর্থাৎ 1,40,000 মানুষ দেখেছিল এই ভিডিওটা। তো এই ভিডিওটা কত টাকা ইনকাম হয়েছে সেটা আপনাদেরকে অ্যানালাইজ করি। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদেরকে তা অ্যানালাইজটা নেওয়া যাবে। এখান থেকে রেভিনিউ সেকশনে ক্লিক করলাম, রেভিনিউ সেকশনে দেখুন আমাদের এই 1,40,000 ভিউতে আমরা পেয়েছি 0.91 সেন্ট, যেটা খুবই খুবই কম। তো এখানে প্রতি 1000 ভিউতে কত দিচ্ছে, আরপিএম কত, দেখুন আরপিএম মাত্র 1000 ভিউতে 1 টাকা করে দিচ্ছে, যেটা খুবই লজ্জাজনক একটা বিষয়। প্রতি 1 সেন্টে দিচ্ছে মাত্র হচ্ছে 1 সেন্ট, মানে 1 টাকা। 1000 ভিউতে আমি 1 টাকা পাচ্ছি, যেটা খুবই লজ্জাজনক আরপিএম। প্রতি 1000 ভিউতে দেখুন তাহলে এখানে 91 সেন্ট হতে আমাকে ভিউ মানে 91,000 ভিউতে আমি পেয়েছি 91 সেন্ট, মানে 91,000 ভিউয়ের জন্য আমি মাত্র 91 টাকা পেয়েছি। এটা লজ্জাজনক আরপিএম। যারা ইউটিউবে কাজ করছেন তাদের জন্য এটা একটা দুষ্কর বিষয়। তো আমার যেহেতু নতুন চ্যানেল, নতুন চ্যানেলে ইনকাম একটু কম হয় আপনারা জানেন, তো সেই সিস্টেমে আমার চ্যানেলটা একটু ইনকাম কম হয়েছে। কারণ আপনি বুঝতে পারলেন যে 90,000 ভিউয়ে মাত্র আমি 90 টাকার মতো পেয়েছি, 90 সেন্ট পেয়েছি। তো এরকম অনেক ভিডিও আছে যেটাতে ইনকাম খুবই কম, খুবই কম। দেখুন এখানে মাত্র 2.3K views হয়েছে, এটাতে একটু দেখা, এটার আরপিএম কত একটু দেখুন। তো 2.3K ভিউসের আরপিএম আপনি এখন রেভিনিউ সেকশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আরপিএম খুবই খুবই কম, এখানে $0, অর্থাৎ এই 2.3তেও আমার কোনো ইনকাম আসেনি। তো এটা খুবই লজ্জাজনক বিষয়। কিন্তু আপনারা যারা নিয়মিত কাজ করেন, দেখুন আমি কিন্তু একটা মুভি এক্সপেরিমেন্ট বিষয়ক ভিডিও বানিয়েছি, এগুলোতে ইনকাম কিন্তু খুবই কম হয়। কিন্তু যেটা আপনাদেরকে দেখালাম যে আমি এখানে একটা ভিডিও দেখালাম আপনাদেরকে যে ফ্রি ইন্টারনেট হ্যাঁ সম্ভব, এখানে এটাতে কিন্তু ইনকাম একটু বেশি হয়েছে, 2.5 কিন্তু 2.5 0.25 সেন্ট দিচ্ছে। তো এরকম অনেক ভিডিও আছে যেগুলোতে ইনকাম খুবই কম। আবার আরেকটা ভিডিও যদি দেখাই আপনাদেরকে আমি, আমি মোস্ট ভিউ থেকে দেখাই। তো মোস্ট ভিউর যে আমার ভিডিওতে রয়েছিল তার একটা ভিডিওর উল্লেখযোগ্য ভিডিও হচ্ছে এই যে অটোমেটিক চার্জ কমে যাওয়া ভিডিওটা। তো এটাতে আমি যদি ক্লিক করি, এটাতে আমার এখান থেকে আমি অনেকগুলো সেন্ট পেয়েছি, যেটা খুবই লাভ্যাংশ বলা যায়, মানে অন্যান্য ভিডিও তুলনায় একটু বেশি। দেখুন এখানে আমি 7 থেকে 8 হাজার ভিউতে পেয়েছি 90 সেন্টের মতো, প্রায় প্রতিটা ভিডিওতে প্রায় 3.5 করে আরপিএম দেখানো হয়েছে। তো এখানে আরপিএম কিন্তু কম দেখাচ্ছে, কিন্তু এটা একটা কারিগরি ত্রুটি। এখানেও কিন্তু 1000, প্রতি 1000 এক, এক, এক ওয়ান পয়েন্ট দেখাচ্ছে, মানে 1 টাকা করে দেখাচ্ছে। তো এ কোনো কারিগরি ত্রুটি থাকে, এটা 2 দিন লাগে একটা আরপিএম ঠিক হতে। তো আপনারা দেখতে পেলেন যে আমার নতুন চ্যানেলে কত টাকা ইনকাম। তো যেমন চ্যানেলের অ্যাভারেজ ইনকাম থেকে আমি 3 মাসে কত টাকা ইনকাম করলাম সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন লাস্ট 28 দিনে আমার ইনকাম হয়েছে, লাস্ট 28 দিনে ইনকাম হয়েছে 1.30, মানে $1.30। তো আমি যদি লাইফ টাইম ইনকাম দেখাই, মানে আমি এই যে দেড় মাসে পুরো লাইফ টাইমের ইনকাম আমার কতটুকু এসেছে সেটা আমি আপনাদেরকে যদি দেখাই, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আমার লাইফ টাইমে ইনকাম এসেছে টু পয়েন্ট আছে টু পয়েন্ট আর নব্বই, অর্থাৎ 2.90 সেন্ট, মানে এই বাংলাদেশি টাকায় কমপক্ষে এটা 300-400 টাকার মতো ইনকাম এসেছে লাস্ট আমার দেড় মাস। তো এ ছিল আমার চ্যানেলের হচ্ছে ভিউজ থেকে ভিউজ কত ভিউজে কত টাকা দেয়। তো লাস্ট দেখলেন আমার লাস্ট 17,000 ভিউ এসেছে মাত্র 28 দিনে। এই 17,000 ভিউতে আমি পেয়েছি $1। ধরুন আমি 17,000 ভিউতে পেয়েছি $1.30। যদি এটা আমি যদি বাংলাদেশি টাকায় মানে দেখায় যে 17,000 ভিউতে কত টাকা করে আমি অ্যাভারেজে পাচ্ছি, তো দেখুন এখানে আমি ক্যালকুলেটর যদি করি তাহলে 17 ভাগ 17,000 না 600, 17,000কে আমি যদি ভাগ দেই 1.30, অর্থাৎ আমি হচ্ছে 13,000 ভিউয়ে পাচ্ছি 1 সেন্ট করে। মানে এটা খুবই একটা লজ্জাজনক রেভিনিউ আর কি। তো এটা আপনারা নতুন চ্যানেল হিসাবে আমার এটা খুবই অল্প, কিন্তু আপনারা যারা পুরনো চ্যানেল, পুরনো হচ্ছে চ্যানেলটা হয়ে যাবে, অনেক ভিডিও থাকবে, তখন আপনারা এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে এই ভিডিওতে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।